শেখ হাসিনা আর আওয়ামী কথা শুনলে মনে হয় বাংলাদেশের সব সমস্যার জন্য দায়ী জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এবং তার বাম সঙ্গীরা জামাতের হাত থেকে দেশ বাঁচানোর জন্য যান কোরবান করে দিতেছে জামাত ইসলামী নাকি সেই উনিশশো একাত্তর সাল থেকে এমনকি তার আগে থেকে সন্ত্রাসী আর জঙ্গি কর্ম বাংলাদেশের সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমের সাথে সংশ্লিষ্ট সম্পাদক মন্ডলীরা কেন শেখ হাসিনার পা কেন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছে কেন আওয়ামী লীগের অপরাজনীতি জনগণের সামনে প্রকাশ করছে না তার প্রমাণ আজকে বাংলাদেশের জনগণ পেয়ে গেলেন দর্শক আপনারা বলবেন যে এটিও কি সম্ভব তাই বলছি অবশ্যই পুরো না টেনে মনোযোগ সহকারে দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক তো চলুন শুরুতে একটি ভিডিও বলে দেখে আসি জামাত ইসলামী নাকি সেই উনিশশো একাত্তর সাল থেকে এমনকি তার আগে থেকে সন্ত্রাসী জঙ্গি কর্মকাণ্ড চালায় দেশের সর্বনাশ করতেছে সেটা শুরু হয়েছে মুক্তিযুদ্ধে পাকিস্তান ইসলামী এক আতঙ্কবাদী সংগঠন जो मानुष को आदमी को मार दिया आ, नारी को मार दिया वो संगठन पाकिस्तान बैक करता है वो संगठन का जा, जा, जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है फांसी भी हो गया ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोइंदा संस्था आई एस आई का ग्भी ताल्लुक है ये रिसेंटली

এই আওয়ামী লীগের ছিল জামাতের সাথে নিদারুণ সক্ষম যুগে যুগে শুধু এই আমলেই না ওর বাপের আমলেও কি পাকিস্তান আমলেও জামাতের সাথে আওয়ামী লীগের সক্ষ ছিল উনিশশো সালের জুন মাসে বিটিভিতে সম্প্রচারিত সবিনয়ে জানতে চাই অনুষ্ঠানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আমাকে কাটারানি শেখ হাসিনাকে এই বিষয় প্রশ্ন করছিল সাংবাদিক আবেদ খান তখন শেখ হাসিনা উত্তরে বলছিল যে তিনি এবং তার দল আদর্শ থেকে বিচ্যুত হয়ে জামাতের সাথে কোনো আদর্শিক জোট করেনি বরং জনগণের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে জামাতের সাথে জোট করছেন এই কাদল তার অবস্থান ব্যাখ্যায় ফিলিস্তিনের আরাফাত এবং ইসরায়েলের আইজাক রবীনের মধ্যে চুক্তি যেভাবে সহি হয়েছিল সেইভাবে জামাত আর জোট সেইভাবে সহি এই ব্যাখ্যা হাজির করছিল সে তার কিছু প্রমাণ আজকে আমরা দেখব আজ দেখি হাসিনার নিজের মুখে একটা বক্তব্য আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে যে লিয়াজ কমিটি করেছে এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো আমরা এখানে একটা কথা সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের রয়েছে জনগণের অধিকার আদায়ের আন্দোলনে অবলম্বন করেছি আর আপনি যেটা বলেন থেকে বিচার করলে যেমন ইয়াসির আরাফাত তিনি যেভাবে চুক্তি করলেন রবীন্দের সঙ্গে এবং যেভাবে তার দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করার জন্য বা তাদের অ্যাচিভমেন্টের জন্য যে পদক্ষেপ নিলেন সেখানে তো হয়তো তাকে আপনারা দোষারোপ করতে পারেন যে উনি তার আদর্শ বিচ্যুত হল কিন্তু জাতিগত বিষয় রয়ে গেছে তাই না সম্পূর্ণ আপনি ভিন্ন দৃষ্টিতে দেখতে পারেন না এটা একটা কৌশলের ব্যাপার এটা একটা কৌশলের ব্যাপার সব থেকে বড় কথা হচ্ছে আমরা যা কিছু করছি জনগণের স্বার্থে করছি সেটা হলো বড় কথা জামাতের সাথে লিয়াজো কমিটি গঠন করে প্রথমে উনিশশো সালে সংসদ থেকে পদত্যাগ করে এবং পরে প্রায় দেড় বছর তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একটা আন্দোলন করে আন্দোলন সফল হয়েছিল কারণ তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিয়েছিল বিএনপি আন্দোলন সফল হয়েছিল কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করতে বিএনপি সরকারকে বাধ্য করা হয়েছিল তত্ত্বাবধক সরকারের যে অভিন্ন রূপরেখা সেটা আমলিক জামাতের সাথে বসে ঘোষণা করছিল যে দেখেন সাতাশে জুন উনিশশো জাতীয় প্রেস ক্লাবে এর আগে সালে হাসিনা বলছিল যারা এর সাথে অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেমান এই কথা বলার পর পরই এর পাতানো নির্বাচনে বিএনপি বাদ দিয়ে আওয়ামী লীগ জামাত একসাথে নির্বাচনে অংশগ্রহণ করছিল এবং যত রীতি সংসদে যোগ দিছিল ফেব্রুয়ারি উনিশশো সালে নির্বাচনের পর পর সরকার গঠনের জন্য আওয়ামী লীগ জামাতের সহযোগিতা প্রার্থনা করছিল এবং গোলাম আজমের কাছে ধর্ণা দিছিল আওয়ামী নেতা আমির হোসেন আমু জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ সাহেবের মাধ্যমে গোলাম আজমকে মন্ত্রী বানানোর প্রস্তাবও দিছিল এরপরে রাষ্ট্রপতি পদে আওয়ামী লীগের প্রার্থী বিচারপতি বদ্রুল হায়দার চৌধুরী জামাতের সমর্থন লাভের জন্য গোলাম আজমের সাথে সাক্ষাৎ করছে ওই সময় আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে জামাত নেতাদের খুবই মধুর সম্পর্ক ছিল কাদাল রানী হাসিনা গোলাম আজমকে তসবি জায়নামাজ কোরআন শরীফ উপহার দিছিল দেখেন উনিশশো সালে ঢাকা ইউনিভার্সিটিতে মতি রহমান নিজামি গেছিল এবং ছাত্ররা তাদের তার উপরে হামলা করছিল এবং নিজাম সাহেবের মাথা ফাটছিল তখন শেখ হাসিনা তরিত তার ভাই শেখ সেলিমকে মতি রহমান নিজামীর অবস্থা দেখতে হাসপাতালে পাঠায় এবং সহানুভূতি জানায় এবং বলে যে আমাদের ছেলেরা কিন্তু এটা করেনি বামপন্থীরা করছে ঘটনার পুরা তাই তারা চাপায় জাসদ বাসদ আর ছাত্র ইউনিয়নের উপরে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই শেখ হাসিনা সংসদে সব বিরোধী দল এবং গ্রুপের সাথে যৌথ বৈঠক করে সেই সভায় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যৌথ আন্দোলন করতে তারা ঐক্যমতে পৌঁছায় যে দেখেন সংসদের মধ্যে কি আলগা পীড়িত হচ্ছে মতি নিজামের সাথে আহমেদের সাথে নুরুল ইসলাম মনির সাথে গোলাম আজমের সক্ষ সামাজিক পরিসরে এমনকি জিল্লুর রহমান হাসানুল লকিনুর রাশেদ খান মেননের সাথে সক্ষ সামাজিক পরিসরে। এইসব ছবি দেখে মনে হয় যে জামাতকে তারা কখনো একটা ঘৃণিত রাজনৈতিক শক্তি হিসেবে দেখত হ্যাঁ এটা সবাই জানতো জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে আর এটা তো সিপি করছে বামপন্থীদের বেশিরভাগই করছে আমার প্রথম দিককার ভিডিও গুলোতে আলাপ আছে এই ভিডিওটা তার কিছু অংশ দেখাচ্ছি এই ভিডিওটা দেখেন সিপিবি কিভাবে স্বাধীনতার বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছিল কত তারিখে তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন বলে দাবি করে অথচ মুক্তিযুদ্ধের মাত্র এক মাস আগে উনিশশো একাত্তরের পঁচিশে ফেব্রুয়ারি তারা পাঁচ দফা দাবি পেশ করে পাকিস্তানি শাসকের কাছে সে দাবি নামায় তৃতীয় দফায় তারা স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করে লেখে কিছু উগ্র বাঙালি জাতীয়তাবাদী তথাকথিত পূর্ব বাংলার নামে অবাঙালি বিরোধী জিগির তুলিয়া এবং মওলানা ভাসানী স্বাধীন পূর্ব পাকিস্তানের আওয়াজ তুলিয়া জনগণের মনে পশ্চিম পাকিস্তানের জনগণ বিরোধী মনোভাব গড়িয়া তুলিয়া অবস্থাকে আরো জটিল এবং ঘোরালো করিয়া তুলিতেছে ঠিক ভয়ানক কথা আর এরাই অন্যদেরকে পাকিস্তানপন্থী বলে গালি দেয় এই বিবৃতিটা পাবেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র দ্বিতীয় খণ্ডের ছয়শ সাতান্ন এবার আসেন হাসিনার বাপের আমলে মানে ওই যে সরার্থীর ওই যে তো ওই যে হ্যাঁ বডি গার্ডের পুরো পাকিস্তানে রাজনৈতিক সংগ্রাম সারাক্ষণই চলতো এবং নানা ধরনের দাবি দাওত এগুলো তৈরিতে এগুলো ড্রাফট করতে মিটিং করতে প্রায় তৎকালীন জাতীয় নেতারা মিলিত হইতেন এমনি একটা সভায় যে দেখেন গোলাম আজম পীর মহসেন উদ্দিন দুদুমিয়া মানে হাজি শরীয়তুল্লাহ ছেলে কিন্তু মোহাম্মদ আলী খন্দকার মোস্তাক আহমেদ মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হিসেবে মিটিং এ আসেন আর বিরোধী আন্দোলনে সকল দলকে নিয়ে সম্মিলিত আন্দোলনে তৎকালীন জামাতে ইসলামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং জামাতে ইসলামের আমির হিসেবে গোলাম আজমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রত্যেকটা জোটবদ্ধ আন্দোলনে উনি কিন্তু ছিলেন শেখ মুজিবের সাথে সভা করতেছে এই যে দেখেন গান থেকে তৃতীয় আমরা জানি আই বিরোধী আন্দোলন করছে আমলি আর বামেরা কিন্তু জামাত এই আন্দোলন সক্রিয়ভাবে অংশ নিয়েছিল আয়ু বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সমস্ত বিরোধী দলের সমন্বয়ে গঠিত হয় জোট এই জোটের অন্যতম পুরোধা ছিল গোলাম এবং এই যে সর্বদলীয় সভা এই জোটের দেখেন এটার মধ্যমণি হিসাবে দেখা যাচ্ছে গোলামকে উনিশশো একাত্তরের সাতই মার্চ যেই সময় তাকে আওয়ামী লীগ ঐতিহাসিক বলে দাবি করে এবং সাতই মার্চের ভাষণকে ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা বলে দাবি করে ওই দিন দৈনিক আজাদের দশই মার্চশো একাত্তর সংখ্যায় শেখ মুজিবকে ভাষণের জন্য জামাত অভিনন্দন জানাইছে অবিলম্বে বিজয়ী আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তরের জোর দাবি জানিয়েছিল জামাত নেতারা দেখেন সতেরোই মার্চ উনিশশো একাত্তর এই বিবৃতিটা প্রকাশিত হয় দেশকে চূড়ান্ত বিভক্তি থেকে রক্ষার জন্য শেখ মুজিব ইহাইয়ের বৈঠকের সফলতা কামনা করে প্রেসিডেন্ট ইহাইয়াকে দ্রুত শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানায় ও গোলাম আজম জাতির নেতাদের আলাপ আলোচনার সময় এই যে দেখেন অন্তরঙ্গ আলাপ হচ্ছে একটা বিশেষ মুহূর্তে দেখেন গোলাম আজমকে দেখা যাচ্ছে কিন্তু পিছনে দেখেন শুধু গোলাম আজম না তৎকালীন জামাতের সর্বোচ্চ নেতা মৌলানা মৌদুদি উনিও ছিলেন অন্যান্য দলের সাথে একসাথে আন্দোলনে এই যে দেখেন মিটিং করতেছে শেখ মুজিবুর রহমানের সাথে তাইলে কেন জামাতের উপরে আওয়ামী লীগ 2001 সালের অক্টোবরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মাত্র আটান্নটা আসনে বিজয়ী হয় আর বিএনপি একশো সাতানব্বইটা আসন পায় জোটবদ্ধভাবে নির্বাচন হয়েছিল বিএনপি এবং জামাত একসাথে এর ফলে ইসলামপন্থী দল সমূহে বিশ ভাগ ভোট একতরফা বিএনপি পায় এইসব ভোট থেকে বঞ্চিত হয়ে আওয়ামী লীগ নানা পাঁচ থেকে বিশ হাজার ভোটের ব্যবধানে বহু আসন হারে এবং আওয়ামী লীগ নির্বাচনে শোচনীয় ভাবে পরাজিত এর কারণ হিসেবে চিহ্নিত করে জামাত বিএনপি যদি জামাত এবং বিএনপি যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোনো চান্স নাই বাংলাদেশের কোনো নির্বাচনে জেতার এবং সেই জন্যই দেখেন বাম আওয়ামী এদের সবার এজেন্ডা হচ্ছে জামাত আর বিএনপি আলাদা করে দেওয়া এবং এই জামাত নেতাদেরকে যুদ্ধাপরাধীর অপবাদ দিয়া চালায়। যেটা শুরু হয়েছিল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি থেকে এটা প্রাতিষ্ঠানিক রূপ পায় দুই হাজার নয় সালে আওয়ামী ক্ষমতা দখলের পর মানবতা যাদেরকে একসময় বলা হয়েছিল পাকিস্তানের দালাল কোলাবরেটর নামও ছিল কোলাবোরেটর তাদেরকেই আওয়ামী লীগ বলে যুদ্ধাপত্তি দুই রকম টান কারণ এই টানটা এখন দরকার এই টানটা দিয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিং বা আদালতের মাধ্যমে হত্যা করা যাবে এর সাথে আছে ছাত্র শিবিরকে টাইপের একটা সংগঠন হিসেবে পরিচিত করা যেন জামাতা শিবিরের রাজনীতির মধ্যে করে। আমি এটা বলতেছি না যে ছাত্র শিবির মারপিট খুনা খুনি করে নাই বাংলাদেশের শিক্ষাঙ্গনে সন্ত্রাস বা অস্ত্রের ব্যবহারে এমন কোন সংগঠন নাই যে করে নাই আপনি নাম বলতে পারবেন বাংলাদেশে আমরা খুবই হিংস্র বাদ বা অন্যকে পীড়ন করে আমরা মজা পাই এক অদ্ভুত সাইকোলজি আপনি ছাত্র সংগঠন করলে নিজের দলকে নিজের দলের কর্মীকে রক্ষা করতেই হবে আর এই জন্য মায়ের পিঠে যুক্ত হইতেই হবে আমি তো ছাত্রী উন্নয়ন করতাম মানুষ বলে হারমোনিয়াম পার্টি মানে মারপিট করে না সেই আমিও আমার সাথে যারা মেডিকেল কলেজে ছিল তারা সাক্ষ্য দেবে যে এই জন্যেই এই মারপিটে যুক্ত হইতে হয়েছে আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম এমনকি এই ছাত্র ছিলাম সেই সময় মারপিট ছিল আমার স্কুলের ছাত্র মারা গেছে আমরা আমার এক বা দুই বছরের সিনিয়র ছিলেন এক নিরীহ একটা ছেলে মেরা ছিল আমি তখন ইন্টেটা আমার বন্ধু আমার সাথে পড়তো তাপসকে মাইজা থাকে তখন কোন দল ছিল না কোন রাজনীতি ছিল না কোন ছাত্র সংগঠন ছিল না মার্শাল তখন যখন তাপস মারা যায় সেই স্কুল কলেজের মাইট যখন সংগঠিত দলে প্রত্যক্ষ পরিকল্পনায় আর আশকারায় আরো বিস্তৃত হয় তখন একটা ভয়ানক গ্রুপ লাভ করে এটা প্রবাদ আছে না বাংলায় সব মাসি কুখায় ঘাউরা মাসের নাম হয় সেই রকম শিক্ষা সবাই বিশাল আকারের মারপিট করলেও নাম হয় শুধু ছাত্র শিবির আর কেমন করে হয় আসেন সেটা একটু দেখি আসেন আমরা দেখি প্রথম আলো কিভাবে টাইটেল করে যদি ছাত্রলীগ সন্ত্রাস করে আসেন আমরা আরো একটা সংবাদ দেখি প্রথম আলো থেকে আসেন আরো একটা সংবাদ দেখি দেখেন সংবাদ প্রকাশের ধরন দেখেন একটা প্যাটার্ন দেখেন ছাত্র যখন সন্ত্রাস করে তখন সেটা সন্ত্রাসের অভিযোগ আর যখন শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসে তখন সেটা হয়েছে সে বিষয়ে প্রতিবেদক নিশ্চিত একেবারে মনে হয় উপস্থিত ছিল শুধু নিশ্চিতই না সেটা তার জাজমেন্ট সংবাদের মধ্যে ঢুকাই দিছে কোন সংবাদ প্রকাশের আগে অভিযুক্তের বক্তব্য নিতে হয় ছাত্রলীগের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় বক্তব্য নেওয়া হয় ছাত্রলীগের কিন্তু শিবিরের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় শিবিরের বক্তব্য না হয় না বাংলাদেশের প্রধান সংবাদ ছাপে আসেন আমরা একটু ইতিহাস দেখি আমি তো রাশিয়ায় ছাত্র ছিলাম তো রাশিয়া বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস দি রাশিয়া বিশ্ববিদ্যালয়ে আমার হিসাব অনুযায়ী স্বাধীনতার পর থেকে মায়ের পিঠের বলি হয়েছে চব্বিশ জন ছাত্র এর মধ্যে ছাত্র শিবিরের ষোলো জন লীগের পাঁচজন ছাত্র দল ছাত্র মৈত্রী ছাত্র ইউনিয়নের একজন মার খেয়েছে সবচেয়ে বেশি কে শিবির মারাও গেছে শিবিরের কর্মী সবচেয়ে বেশি তো রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরের সাথে এই মারপিটের শুরুটা কিভাবে জানেন উনিশশো বিরাশি সালে শিবির নবীনকরণ করতে গেছে সেই নবীন বরণ শুরুর আগে প্রগতিশীলরা দল বাইরে ঝাঁপায় পড়ে শিবিরের উপরে অপ্রস্তুত অবস্থায় মাই খেয়ে চারজন শিবিরের কর্মী নিহত হয় চারজন ফেলে মতো না শুরুটা শিবির করছে নাকি এবার আমার বুঝা যে শিবিরের এরপরে কি করা উচিত ছিল হ্যাঁ বলবে মেরেছ কল শিল্প না তাই বলে কি প্রেম দেব না মাইরের পর মাই দেওয়া নাকি প্রতিরোধের এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করা কোনটা রাজনীতি মাইক প্রতিরোধ করছে এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করছে সেটা শিবির করছে পাল্টা মার দেওয়ার সক্ষমতা অর্জন করছে তখন কান্দে এখন কান্দা কাটি শুরু হয়ে গেছে তো শুরু করার সময় মনে ছিল না যে এক সময় পাল্টা মাইক খাইতে হতে পারে যে কোনো অ্যাকশন আপনি নেন না কেন আপনাকে মনে রাখতে হবে আপনি ঠিক একই অ্যাকশনের শিকার হইতে পারে আপনি কাউকে মাইক দিলে মনে রাখতে হবে আপনি নিজেও মাইক খাইতে পারেন ওই যে গান আছে না হ্যাঁ হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব সেই রকম প্রগতিশীলদের আকাঙ্ক্ষা হয়তো পিটুনি নাহি খাব তবু তোমায় আমি দুই হাতে পিটাইয়েই যাব আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন জামিল ভাই মারা যায় শিবিরের হাতেই মারা যায় মারা যাওয়ার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক রাত্রে নিয়ম করে শিবিরের রুমগুলোতে হামলা চালাত একদিন আমার সামনে গণকপাড়ায় ছাত্র ইউনিয়ন অফিসে আলাপ করতেছে ছাত্র ইউনিয়নের ছেলেরা বিকালে চাকাইতে খাইতে মানে নাস্তা করতে করতে আলাপ করতেছে যে আজকে কোন রুম ভাঙা হবে খুব ক্যাজুয়ালি যেন মজার একটা কাজ করতে যাবে বেলা মেজাজ খারাপ হয়ে গেল আমি বললাম আপনারা মেডিকেল কলেজের আগুন ইউনিভার্সিটিতে নিয়ে যেতেছেন কেন আর এই আগুন থেকে তো আপনারা রক্ষা পাইবেন না তাই হইল শিবির সংগঠিত এমন কঠিন মাইক দিল যে প্রগতিশীলরা ইউনিভার্সিটি ছাড়া হয়ে গেল আউট হয়ে এইবার আসেন দেখি জামাত বা শিবিরের রাজনীতির মধ্যে সশস্ত্রতার উপাদান কোন আছে কিনা এক কথায় নান নাই জামাত চাই নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রক্ষমতায় যাইতে। এবং প্রচলিত নিয়মতান্ত্রিক রাজনীতির সকল পদ্ধতি মেনে নাই রাজনীতি সে করতে চায় তার ঘোষণাপত্র দেখেন তার গঠনতন্ত্র দেখেন দেখেন সে কি চায় এমন একটা দলকে আপনি রাজনীতি করতে দিবেন না স্বাধীনতা বিরোধিতা করছিল তো তালে দিলু বুড়োকে তো রাজনীতি করতে দিতেছেন মন্ত্রী বানাইছেন পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার হইয়া ফারুক খান মন্ত্রী হয় নাই যাই হোক রাজনৈতিকভাবে সশস্ততার পক্ষে না এমন একটা দলকে প্রগতিশীলরা সহিংস হইতে বাধ্য করছে এটা দায় তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদের নামের বামপন্থীদের আপনি যে কারেন্সিতে এক্সচেঞ্জ করতে গেছেন সে কারেন্সিতেই রিটার্ন পাইছেন এখন কান্নাকাটিভের লাভ আছে আপনি তো টাকা এক্সচেঞ্জ করতে গিয়ে ডলার রিটার্ন চাইতে পারেন না তাই না সরের বদলে বাংলাদেশে থাপ্পর দিতে জানতে হয় নয়তো মাথায় বৈশা মূত্র ত্যাগ করে সবাই এটা রাজনীতি সমাজ রাষ্ট্র বুঝলে সেই দিন প্রগতিশীলরা বুঝবে বাংলাদেশের মতো দেশে জামাতের মতো একটা ইসলামী দলের প্রয়োজন ছিল এবং এখনো আছে এই কথাটা বাংলাদেশে কেউ সাহস করে কইবে না কারণ কইলে প্রগতিশীলদের খাতা থেকে নাম কাটা যাবে কেন প্রয়োজন ছিল এটা বোঝার জন্য কেউ আলাপ করতে চাইলে আইসেন সরাসরি আলাপ করুন কিন্তু মনে রেখেন আমি ইন্টেলিজেন্ট লোকদের সাথে আলাপ করি বেকুকদের সাথে না তো আশা করছি আপনারা পুরো ভিডিও বৃষ্টি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন এই সে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন এখন চলুন আমরা আরো একটি ভিডিও বেশ দেখে আসি বাংলাদেশের সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যমের সাথে সংশ্লিষ্ট সম্পাদক মন্ডলীরা কেন শেখ হাসিনার পা কেন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হচ্ছে কেন আওয়ামী লীগের অপরাজনীতি জনগণের সামনে প্রকাশ করছে না তার প্রমাণ আজকে বাংলাদেশের জনগণ পেয়ে গেল আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি তিনি হচ্ছেন একটি পত্রিকার বর্তমান সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খান এই নাইমুল ইসলাম খানকে আপনারা নিশ্চয়ই সবাই চেনেন এই ভদ্রলোক আমাদের সাথে বিভিন্ন সময়ে বা বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা দেখেছেন তাকে টক শোতে উপস্থিত হতে আলোচনা করতে এই ব্যক্তি বিভিন্ন টক শোতে যে আলোচনাগুলো করতেন তখন মনে হতো যেন এতটাই ভদ্র এতটাই স্বাভাবিক সজ্জন মানুষ তার চেয়ে ভদ্র কোনো মানুষ মনে হয় সংবাদ জগতে আর নাই কিন্তু তলে তলে তিনি তার ওই বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের অবৈধ শাসনকেই এস্টাবলিশ করতে চাইতেন এই নাইমুল ইসলাম খান এই নাইমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে বলে পত্রপত্রিকা বলছে যে ইতিমধ্যে তার নিয়োগ চূড়ান্ত হয়েছে কি বলছে দৈনিক আমাদের নতুন সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে চুক্তিভিত্তিক নিয়োগের অনুমোদন দিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক প্রশাসন কে এম মনিরুজ্জামানের সৈকড়া চিঠিতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে মঙ্গলবার চিঠিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে পাঠানো হয় দ্যাট মিনস তাকে ইতিমধ্যে নিয়োগ দেয়া হয়েছে এখন হয়তো প্রক্রিয়াগত কিছু বিষয় বাকি আছে এতে বলা হয়েছে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দৈনিক আমাদের সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে মাননীয় প্রধানমন্ত্রী মেয়াদকাল পর্যন্ত অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে সচিব পদমর্যাদায় নির্ধারিত বেতন ও সরকারি অন্যান্য সুবিধা সহ চুক্তিভিত্তিক নিয়োগ প্রদানের বিষয়টি যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে চিন্তা করে দেখেন বাংলাদেশ আজকের এই সরকার সমগ্র জায়গায় জায়গায় তাদের এমন ভাবে করেছে যে সব দলীয় ক্যাডার দলীয় লোক দল ভিত্তিক এমনকি সংবাদ জগৎটা তাহলে সাংবাদিকদের কাছে আপনি কি ভালো তথ্য পাবেন বলেন এই রাইমুল ইসলাম খান দৈনিক আজকের কাগজ দৈনিক ভোরের কাগজ ও দৈনিক আমাদের সময় পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনটা পত্রিকার তিনি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এখনো তিনি আমাদের সময়ের এমিনেটাস এডিটর হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি প্রধানমন্ত্রীর বর্তমানে প্রেস সচিব হিসেবে সচিব মর্যাদার বেতন ভাতা ভুক্ত সহ দায়িত্ব পালন করবেন তো সাংবাদিকরা যে বাংলাদেশের নিউজে ভর্চুরির কথা লেখবে না এদেশে যে রাতের অন্ধকারে ভোট হলেও সেটা তাদের চোখে পড়ে না দেশে যে টু পার্সেন্ট মানুষ ভোট দেয় না সেটা যে পত্রিকায় আসে না এই দেশে যে মানুষ নির্যাতিত নিপীড়িত র্যাবের ক্রস বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত সেটা যে নিউজে আসে না কেন আসে না এখন একটু চিন্তা করে দেখেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব যে হচ্ছে এই দালালরা যদি বিভিন্ন পত্র পত্রিকার সম্পাদক থাকে তাদের কাছ থেকে আপনি বাংলাদেশের নিউজ কিভাবে পাবেন যে বাংলাদেশের মানুষের মুক্তি নিউজ আপনি আশা করছেন যে তারা এদেশের পুলিশের খুন আয়না র‍্যাবের সকল নিয়ে নিয়ে লিখবে বাংলাদেশের আন্দোলন লিখবে তারা তো লিখতেই থাকবে সারাক্ষণ বিরোধী মতের সকল যত পারো তাদের বিরুদ্ধে লেখালেখি করো তাদেরকে দাঁড়াতে দেয়া যাবে না আর সে কারণেই বাংলাদেশের গণতন্ত্র শেষ অধিকার শেষ মানবতা শেষ প্রিয় বন্ধুরা আমার এটা একটা এক্সাম্পল বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে এই নাইমুররা ঘুমিয়ে আছে এবং ওদের মাধ্যমে সমগ্র বাংলাদেশটা শেখা চষে বেড়াচ্ছে প্রশাসন সাংবাদিক পত্রপত্রিকা নিউজের বিভিন্ন জায়গায় এক বাক্যে কোন জায়গায় আপনাদের দেশপ্রেমিক মানুষদেরকে আর সুযোগ দেয়া হচ্ছে না আসুন এই সকল জায়গা থেকে মুক্তি পেতে একমাত্র সমাধানের পথ এই মনোযোগ দেখেছেন এবং এখানে কি বলা হয়েছেন তাও বুঝতে পেরেছেন এই বিষয়ে নিয়ে যদি আপনাদের কোন মতামত থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন তো ভিডিও টি দেখা হচ্ছে পরবর্তী সুস্থ থাকবেন আল্লাহ